يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله.
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, ইস্তাম্বুল শহরের এই নীরব দেয়ালগুলোর, এই নীরব প্রাচীরগুলোর ভিতরে লুকাইল আছে এক অজানা ইতিহাস। ভিউয়ার্স, আজকে আছি ইস্তাম্বুল শহরের টপকাপি প্যালেসে। এই রাজপ্রাসাদ থেকে একসময় অটোম্যান সুলতানরা শাসন করতেন, কিন্তু আজ এই জায়গার মাঝে আছে ইসলামের পবিত্র কিছু নিদর্শন। আজ এই রাজপ্রাসাদ ইসলামের ইসলামের ইতিহাসের এক নীরব সাক্ষী। এই প্রাসাদ মুসলিম উম্মার আমানত। ভিউয়ার্স, এখানে যে সবচেয়ে সম্মানিত নিদর্শনগুলো আছে তার মধ্যে অন্যতম হয়েছে গিয়া আমাদের মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুটপ্রিন্ট, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের লাঠি মোবারক, কাবা শরীফের বিভিন্ন অংশ বিশেষ এবং তার বিশ্লেষণা কর্ম। এছাড়াও আমরা দেখতাম পারবো প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাড়ি মোবারক এবং চুল মোবারক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি, খালেদ বিন ওয়ালিদের তরবারি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি।
يا أيها الذين آمنوا
ভিউয়ার্স, প্রাসাদের এই কক্ষে প্রবেশ করার লগে লগেই মনে যে অদ্ভুত এক প্রশান্তি তৈরি হয় তা বলার প্রকাশ করার মতন ভাষা নেই। এই যে চারপাশটার দেয়াল এবং এই কোরিওগ্রাফিগুলা মনে করিয়ে দেয় ক্ষমতা, রাজত্ব চিরস্থায়ী নয়। ভিউয়ার্স, আস্তে আস্তে এই নিদর্শনীয় স্থানে আপনারা লইয়া যাইমু, সব কিছু দেখাইমু, আপনারা লগে থাকুকা।
ভিউয়ার্স, এখন যে বইটা দেখার সামনে, এই বইগুলোর মাঝে এই যে মিউজিয়ামের ভিতরে ইসলামিক যে নিদর্শনগুলা সংরক্ষিত করা হয়েছে এর ডিটেলস এই বইয়ের মাঝে লিখিত অবস্থায় রেকর্ড করা আছে। ভিউয়ার্স, আমরা জানি কাবাঘর একবার বন্যা হয়েছিল, আর বন্যা হওয়ার পরে কাবাঘরের নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছিল। কিন্তু এর আগে যে কাবাঘর আছিল সেই পুরাতন কাবাঘরের কিছু অংশ বিশেষ আমরা এই মুহূর্তে দেখব। কাবা শরীফও একবার বন্যা হয়েছিল, আর বন্যা হওয়ার আগে যে কাবাঘর আছিল, এই কাবাঘরের ভিতরে যে ফিলার আছিল, তিন চারটা কাঠর ফিলার দিয়ে যে ছাদ আছিল কাবাঘরের ছাদরে যে ভর দেওয়া হইতো, সাপোর্ট দেওয়া হইতো ফিলারের মাধ্যমে, এই ফিলারের একটা টুকরা এইখানে আইনা রাখা হইছে।
أولئك
কাবাঘর নির্মাণের সময় যে পাথর ব্যবহার করা হয়েছিল, এই হয়েছে গিয়ে সেই পাথরের কিছু অংশ বিশেষ। ভিউয়ার্স, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পবিত্র রোজা মুবারক, রোজা মুবারকের উপর যে চাদর বিছিয়ে দেওয়া দেওয়া হয়, এর একটা অংশ এখানে রাখা হয়েছে। সুবহানাল্লাহ, এটা খুবই পুরাতন। ভিউয়ার্স, আগের যে পুরাতন কাবা আছিল, এই কাবার যে দরজাটা, এই দরজাটা হচ্ছে গিয়া এই সেই দরজা। সুবহানাল্লাহ, আল্লাহ দেখার সুযোগ দিছেন। কত নবী হল, কত উম্মত হলর আতর ছোঁয়া আছে এই দরজার মাঝে। সুবহানাল্লাহ।
صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم، والله غفور رحيم. يا أيها الذين آمنوا إن جاء
আপনারা যারা কাবাঘর তওয়াফ করার যাইবা তখন ও জিনিসটা দেখবা, কাবাঘর দেখা যায়। এই জিনিসটা হচ্ছে গিয়া স্বর্ণের বার। আর এই জিনিসটা হচ্ছে গিয়া কাবাঘরের ছাদও যে পানি জমা হয়, এই পানিটা ড্রেন হয় এটার মাধ্যমে। আমরা যে এখন নতুন খাবার দেখি, কাবাঘরের কর্নার বাদি ওরকম একটা স্বর্ণের একটা টুকরা আছে। এই যে একটা কাঠের টুকরা দেখতে পাররা, এই কাঠের টুকরাটা হইছে গিয়া কাবাঘরের আগের কাবাঘরের ছাদর একটা বিশেষ অংশ। দুইও সাইডে দিয়ে স্বর্ণের দুইটা প্রলেপ আছে।
في كثير من الأمر لعنتم، ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان، أولئك هم الراشدون. فضلا من الله ونعمة، والله عليم حكيم. وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما، فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى حتى تفيء إلى أمر الله، فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا، إن الله يحب المقسطين. إنما المؤمنون إخوة، فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. يا أيها الذين آمنوا لا يسخر قوم. من قوم.